পৌষ মেলার আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে শুরু শান্তিনিকেতনের পৌষ মেলা শুরু এই পূর্বপল্লীর মাঠে। প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। মানুষজন এসেছেন দূর দূরান্ত থেকে প্রচুর পসরা নিয়ে এবং ব্যবসায়ীরা সেই সঙ্গে বসেছেন পূর্বপল্লীর মাঠে। মূলত এবারের পৌষ মেলা যাতে ঠিকঠাক হয় তার জন্যে মেলা কর্তৃপক্ষ অর্থাৎ বিশ্বভারতী কর্তৃপক্ষ, মেলা কমিটি সজাগ রয়েছে, যেখানে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য তারা সর্বদা সজাগ। সেই সঙ্গে মেলায় লক্ষাধিক যে পর্যটকের ঢল নামে, সেই পর্যটকের ঢল নামবে এবারেও, সেরকমই প্রত্যাশা করছেন মেলা কমিটি। বিশেষ করে রবিবার সেই মেলা পর্যবেক্ষণ করেছেন বিশ্বভারতী আধিকারিক সহ পৌষ মেলার কমিটি এবং সেই সঙ্গে পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসনও সজাগ রয়েছে, কারণ এই পৌষ মেলায় তাদের ভূমিকা অনেকটাই, কারণ প্রচুর পরিমাণে মানুষজন আসেন এবং সেই মানুষকে সুস্থভাবে পৌষ মেলা দেখতে যাতে তারা পারেন তার ব্যবস্থাও করেন পুলিশ আধিকারিকের দল। এক কথায় বলা যায় যে পুলিশের যে ভূমিকা তা অনবদ্য। অন্যদিকে বিশ্বভারতী কর্তৃপক্ষ সেই মেলাকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে তারাও সজাগ এবং বদ্ধপরিকর বলা যায়। দফায় দফায় তারা মিটিং করছেন এবং বৈঠকে তারা রয়েছেন। বিভিন্ন যে পৌষ মেলায় আগত ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ মানুষ, ইতিমধ্যেই পর্যটকরা আসতে শুরু করেছেন। বিভিন্ন হোটেলেও ঠাঁই নেই ঠাঁই নেই অবস্থা, কারণ হোটেল একেবারে ভর্তি। কারণ এবারে পৌষ মেলা একটা অন্য মাত্রা বহন করছে, কারণ প্রচন্ড পরিমাণে ঠান্ডা অনুভব করছেন মানুষজন। তার সঙ্গে পৌষ মেলা খুব ভালোভাবে হবে, ইতিমধ্যেই ঘোষণা হয়েছে অনেকদিন আগেই যে পৌষ মেলা করা হবে বিশ্বভারতীতে। বিশ্বভারতী কর্তৃপক্ষের এই উপাচার্য প্রবীর কুমার ঘোষের এই ঘোষণার পর থেকেই মূলত মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা, উৎসাহ ব্যবসায়ীদের মধ্যে শুরু হয়েছে, যেটা প্রতিফলন ফলেছে এই মেলার মাঠেই। দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে মানুষজন এবং সেখানে রয়েছেন এবং মেলা ব্যবসায়ীরা এসেছেন। আপনি কোথা থেকে এসেছেন?
কলকাতা থেকে।
কি দোকান আপনার এখানে?
এই কাপড় দোকান আছে, জ্যাকেট।
কোনো অসুবিধা হচ্ছে এখানে?
না, কিছু অসুবিধা নেই।
বুকিং ঠিকঠাক হয়েছে?
বুকিং ঠিক
কেমন মেলা হবে মনে হচ্ছে এবারে?
ভালোই হবে, প্রত্যেক বছর যে হয় ওরকমই হবে।
মেলা ভালোই হবে, কারণ তারা চাইছেন যে প্রচুর মানুষজন আসবেন এবং কেনাকাটাও ভালো হবে। কারণ পর্যটকের ঢল যেমন হয় শান্তিনিকেতনে, গত বছর পুলিশ প্রশাসনের কথা অনুযায়ী 7 লক্ষ ভক্ত, 7 লক্ষ পর্যটক এখানে এসেছিলেন শান্তিনিকেতনে, যার ফলে এবারেও সেই পুলিশ প্রশাসন তারাও সজাগ রয়েছে, ওয়াচ টাওয়ার, হ্যাঁ, তারপর সেইভাবে পুলিশ নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, পুলিশ সিভিল পুলিশের সংখ্যাও থাকছে, যার ফলে মানুষজনের মধ্যে নিরাপত্তার ব্যবস্থাও তারা খতিয়ে দেখছেন। আরেকজন রয়েছেন ব্যবসায়ী, আপনি কোথা থেকে এসেছেন?
ওই কাটোয়া।
কি ব্যবসা আপনাদের এখানে?
আমাদের বেনারসি পানের স্টল হয়।
প্রতি বছরই করি এখানে বেনারসি পানের স্টল।
এখানে স্টল করছেন এবারে?
প্রতি বছর।
কি মনে হচ্ছে, ব্যবসা কেমন হবে?
ব্যবসা বোলপুর ঐতিহ্যবাহী বোলপুর প্রতি বছর হয়, বহু দূর দূরান্ত থেকে লোক হয়, প্রচুর মেলা ভিড় হয়, ঐতিহ্যের জায়গা একটা।
এবারে ভালো হবে।
খুব ভালোভাবে আশা করছি আরো প্রতি বছর থেকে বছর আরো ভালো হয়।
কেমন টুরিস্টের ভিড় কেমন হয়?
টুরিস্টের প্রচুর ভিড় হয় এখানে, বাইরে থেকে প্রচুর লোকের সমাগম হয়।
একেবারেই তাই, কারণ পর্যটকের ভিড় এবারেও হবে, কারণ লক্ষাধিক পর্যটকের ঢল নামে সেভাবে। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্টলে প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে এবং বিভিন্ন সময় মানুষজন এই মেলার জন্যেই অপেক্ষা করেন বছরের একটি সময়, বিশেষ করে এই শান্তিনিকেতনের পৌষ মেলা, যে পৌষ মেলা একটা অন্য মাত্রা বহন করে অন্যান্য মেলার থেকে। এখানে যে সংস্কৃতি এবং বীরভূম ছাড়িয়ে বিভিন্ন জায়গার যে সংস্কৃতি সেখানে তুলে ধরা হয়, বিভিন্ন শিল্পকলা, বিশেষ করে যে এক্সিবিশনগুলি হয় সেখানেও বিভিন্ন রকম প্রদর্শিত হয় জিনিসপত্র, যা অন্যান্য মেলাতে সে ধরনের দেখা মেলে না। আবার শান্তিনিকেতনের নিজস্ব যে ঘরানা, নিজস্ব যে কৃষ্টি, সমস্ত কিছু সেখানে থাকে, যার ফলে মানুষের একটা এখানে আসা এবং এই মেলায় উপলব্ধি করা, মেলায় এসে বিশেষ করে আনন্দ করা এবং ঘোরা অন্য মাত্রা বহন করে মানুষজনের মধ্যে, যেটা এই শান্তিনিকেতনের পৌষ মেলাতেই সেটা সম্ভব। এবং প্রচুর টুরিস্ট আসবেন এবারেও পৌষ মেলা দেখতে, যেখানে নাগরদোলা থেকে শুরু করে সমস্ত স্টল প্রস্তুতি পর্যায়ে রয়েছে। এক কথায় বলা যায় যে আরেকজন রয়েছেন, আপনি কোথা থেকে এসেছেন?
আমাদের বাড়ি দেওঘর।
কি দোকান নিয়ে এসেছেন আপনারা এবারে?
আমার মথুরা কেক।
মথুরা কেক। কেমন হবে এবারে? অন্য বছর থেকে কি ভালো হবে নাকি বলুন একটু।
ভালো তো হবে।
মথুরা কেক কতগুলো দোকান এসেছে আপনাদের ওখান থেকে?
আমাদের ওখান থেকে মথুরা কেকের চারটে দোকান আমাদের আছে, আরো অন্য জনের আছে।
ঠিক আছে, ধন্যবাদ। ভালো হোক মেলা আপনাদের। একেবারেই তাই, সেরকমই মানুষজন এবং সেই সঙ্গে ব্যবসায়ীরা আসতে শুরু করেছেন ইতিমধ্যেই। এবং সেভাবেই দেখা যাচ্ছে যে একটা মানুষজনের মধ্যে যে এই পৌষ মেলা দেখার আগ্রহ, বিশেষ করে শান্তিনিকেতন বোলপুর ছাড়াও বোলপুরের বাইরে, বীরভূমের বাইরে, এ রাজ্যের বাইরে এবং দেশের বাইরে, বিদেশ থেকেও প্রচুর মানুষজন আসেন। এবং এই মেলাতেই দেখা যায় যে আন্তর্জাতিক যে মান বা আন্তর্জাতিক মর্যাদা পেয়েছে এই পৌষ মেলা, যেখানে রবি ঠাকুরের এই শান্তিনিকেতনেই এই পৌষ মেলা, যেখানে প্রচুর পরিমাণে বিদেশিরাও এই সময় আসেন এবং মেলাতে আনন্দ উপভোগ করেন এবং মেলা দেখতে আসেন। মেলার যে সংস্কৃতি কৃষ্টি তারা উপভোগ করেন, যা অন্য মাত্রা বহন করে এই মেলা। এবং শান্তিনিকেতনের পৌষ মেলা অন্যান্য দু একটা মেলার থেকে পুরোপুরি আলাদা বলা যায়, কারণ এখানে সমস্ত কিছু দেখা যায় সাংস্কৃতিক বিষয় এবং যে সংস্কৃতির কৃষ্টি পশ্চিমবাংলা এবং সেই সঙ্গে রাজ্যের বাইরেও সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়। বিভিন্ন তাদের স্টল হয়, বড় বড় স্টল হয়েছে এবং আস্তে আস্তে মেলার আকার আগের থেকে অনেক বড় হয়েছে। আন্তর্জাতিক মানের বিভিন্ন স্টল এখানে হয়, যার ফলে একটা যেন অন্য মাত্রা মানুষজন এসে দেখতে পান এবং এই স্টলগুলি তার প্রস্তুতি চলছে। বিশেষ করে আজকে হচ্ছে 6ই পৌষ, কাল 7ই পৌষ সকালে ব্রহ্ম উপাসনার মধ্যে দিয়ে ছাতিমতলায় সেই পৌষ মেলার, পৌষ উৎসবের শান্তিনিকেতনের সূচনা হবে। আর সেই পৌষ উৎসবকে কেন্দ্র করেই পৌষ মেলা হয় এই শান্তিনিকেতনের পূর্বপল্লীর মাঠে। এবারে তাই সেই পৌষ মেলা প্রস্তুতি চলছে। আমরা মেলা মাঠেই রয়েছি, শান্তিনিকেতনের পূর্বপল্লী মাঠে, যেখানে মানুষজনের মধ্যে আনাগোনা শুরু হয়েছে। বিশেষ করে এখন পসরা সাজিয়ে বসতে শুরু করেছেন ব্যবসায়ীরা। আজকে রাতভর সেই দোকানপাট তৈরি হবে এবং আগামীকাল সকাল থেকেই মূলত মেলার সূচনা হবে। ব্রহ্ম উপাসনার মধ্যে দিয়েই সেই মেলার সূচনা, যেটা মানুষজন আসছেন এবং প্রচুর পর্যটক ইতিমধ্যেই আসতে শুরু করেছেন শান্তিনিকেতনে। সোমবার আজ, সেই সোমবার থেকেই মূলত পর্যটকের ঢল বিভিন্ন হোটেলগুলিতে, তারা আসতেও শুরু করছেন এবং পৌষ মেলা 2025 সার্থক হবে এরকমই বিশ্বভারতী আধিকারিকের বক্তব্য। এবং গতকাল অর্থাৎ রবিবার আমরা শুনেছি সেরকমই বিশ্বভারতী আধিকারিক সহ পুলিশ প্রশাসন তারাও এই মেলাকে ঠিকঠাকভাবে সাজিয়ে তুলতে বা পুলিশ প্রশাসনের নজরদারিও যেন ঠিকঠাক থাকবে এরকম তারা জানিয়েছেন। এক কথায় বলা যায় অনবদ্য এই পৌষ মেলা, পর্যটকরা আসবেন এবং ঘুরবেন, তার জন্য সমস্ত ব্যবস্থাপনা একেবারে প্রস্তুতি শেষ পর্যায়ে এবং দোরগোড়ায় পৌষ মেলার মানুষজন এসে পৌঁছেছেন। দূর দূরান্ত থেকে স্টলের সংখ্যাও এবারে বাড়বে। অন্যান্য বছরে যে স্টল হয় তার থেকে স্টলের সংখ্যা এবারে বাড়বে এরকমই আশা করছি বিশ্বভারতী কর্তৃপক্ষ। তবে এবারে যেহেতু স্টল বুকিং এর সময় খুব কম, কারণ 15 ডিসেম্বর থেকে স্টল বুকিং শুরু হয়েছে, যার ফলে কিছুটা ব্যবসায়ীদের সমস্যা হয়েছে বলাই যায়। স্টল বুকিং কয়েকদিন আগে থেকে শুরু হলে হয়তো আরো ব্যবসায়ীরা সহজভাবে মেলা স্টলে আসতে পারতেন, মেলা স্টল তৈরি করতে পারতেন, এরকম অনেকের বক্তব্য। সামনাসামনি ক্যামেরার সামনে কেউ না বললেও যেন একটা স্টল বুকিং এর জন্য একটা আক্ষেপ রয়েছে মানুষজনের মধ্যে। বিশ্বভারতী কর্তৃপক্ষ এটা ভাবতে পারতেন যে আর কয়েকদিন আগে থেকে যদি স্টল বুকিং হতো তাহলে হয়তো অনেক সুবিধা হতো। একেবারেই দেখতে পাচ্ছেন যে স্টলের কাজ চলছে এবং প্যান্ডেল তৈরির কাজ চলছে। শেষ পর্যায়ে বলা যায় প্রস্তুতি। আজকে রাত পর্যন্ত তারা কাজ করবেন, তারপর আগামীকাল সকাল থেকেই মেলার সূচনা হবে। বিভিন্ন ধরনের স্টল হবে, পসরা সাজিয়ে বসবেন, পর্যটক আসবেন তার জন্য বিশেষ করে, এবং ব্যবসায়ীরা ইতিমধ্যেই এসে গেছেন এখানে। এক কথায় বলা যায় এই অনবদ্য শান্তিনিকেতনের পৌষ মেলা দেখতে লক্ষাধিক পর্যটকের ভিড় হবে। 2025-এর এবারের পৌষ মেলা 6 দিন করা হয়েছে। এই 6 দিন পৌষ মেলা টান টান ভিড় থাকবে, কারণ বিশ্বভারতী ঘোষণা এমনিতেই করেছে। যদিও কিছু স্টল যারা বাইরে থেকে আসেন, বিশেষ করে কাশ্মীর থেকে যারা আসেন, পেহেলগাঁও থেকে প্রচুর স্টল এসেছে, যারা শীত বস্ত্র নিয়ে এসেছেন, তারা বলছেন তারা 6 দিনের স্টলে তাদের হয়তো সমস্যা হবে, আর কয়েকদিন বাড়ালে খুব ভালো হয়। হয়তো তারা সেই পারমিশন বিশ্বভারতী থেকে পেয়ে যাবেন, তার কারণ ভাঙা মেলাতেই তাদের মূলত বিক্রি হয়। সেই সঙ্গে কাঠের ব্যবসায়ী এবং যে মাটির যে জিনিসপত্র নিয়ে আসে যারা, তাদের ক্ষেত্রেও কিছুটা সময় বেশি দিলে তাদের সুবিধাই হবে, এরকম তাদের বক্তব্য। যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ থেকে সম্ভবত এ ধরনের তারা ছাড়পত্র পেতে পারে, কারণ তাদের বিক্রিটাই মূলত মেলার শেষের দিকেই হয়, বিশেষ করে শীত বস্ত্র এবং কাঠের ব্যবসায়ী এবং সেই সঙ্গে যারা মাটির বাসনপত্র বিক্রি করেন তাদের ক্ষেত্রে বলা যায়। এক কথায় বলা যায় পৌষ মেলা 2025 একেবারেই শেষ পর্যায়ে প্রস্তুতি। দূর দূরান্ত থেকে পসরা সাজিয়ে বসতে শুরু করেছেন এই পৌষ মেলায়। ধন্যবাদ সকল বীরভূম পোর্টালের দর্শকদের। সরাসরি দেখছেন বীরভূম পোর্টালের পর্দায় এবং শান্তিনিকেতনের পৌষ মেলা মাঠ থেকেই সরাসরি। ধন্যবাদ সকল বীরভূম পোর্টালের দর্শকদের এবং ফলোয়ারদের।